Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
সরল নামের একটা জায়গা আছে, নামের মধ্যে কাশিস আছে। কাশিস মানে ওলামা একরাম এখানে আছেন, দুজন মশহুর, আপনাদের দুজন আঞ্চলিক মকবুল মানুষ আমার দুপাশে বসা। হাদিসের মধ্যে একটা গল্প আসছে, একটা ঘটনা আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খেজুর খেতে মন চায়, সাহাবা একরাম সামনে উপস্থিত। তো আল্লাহ রাসূল সাহাবীদের মধ্যে জিজ্ঞেস করলেন, আচ্ছা আমার তো একটু খেজুর খেতে মন চাচ্ছে, তোমাদের মধ্যে কে আছে যে গিয়ে খেজুর পেড়ে নিয়ে আসবে? আপনি কিছুক্ষণের জন্য নিজের অবস্থানকে আজ থেকে ১৫০০ বছর আগে কল্পনা করুন এবং কল্পনায় চিন্তা করুন যে রসুলের মজলিসে, রসুলের দরবারে, দরবারে নবুয়তে আমরা বসা আছি। বলেন না সুবহানাল্লাহ। কল্পনা করতে তো সমস্যা নেই। তো রসুল একজনকে বলেন, কে আসো একটু খেজুর পেড়ে আনবা। রসুল যদি এই কথা বলেন, আমরা সবাই রসুলের জন্য খেজুর আনতে রাজি আছি না নাই? সব সাহাবীরা হাত তুলছে, ইয়া রাসূলুল্লাহ আমি আছি, আমি। মাশাআল্লাহ বলেন। তো রসুল বলেন ঠিক আছে, সবাই না, সবাই না, সবাই হাত নামাও, সবাই গেলে কেমন হবে, এক দুজন দিতে হবে অবশ্য। তো একজন দাঁড়াইছে, এই তোমার নাম কি? বলছে হুজুর আমার নাম হলো মুররুর। মুররুর মানে হলো তিতা। তো খেজুর তিতা হলে ভালো না মিষ্টি হলে ভালো? রসুল বলছেন ঠিক আছে তুমি বসো, নামটা আরেকটু সুন্দর হলে ভালো ছিল, তুমি বসো। খেজুর আনতে গিয়ে পরে তিতা হয়ে গেলে ঝামেলা। এই এদিক থেকে একজন দাঁড়াও, একজন দাঁড়াইছে, এই তোমার নাম কি? তিনি বলেছেন নামের অর্থ হলো গাজওয়া, যুদ্ধ। তুমিও বসো, যুদ্ধ টুদ্ধের আপাতত দরকার নেই। এদিক থেকে একজন দাঁড়িয়েছে, তোমার নাম কি? ওনার নামের ভাবার্থ হলো হলুয়াতুন অথবা লাযিজ। হলুয়াতুন মানে মিষ্টি, লাযিজ মানে সুস্বাদু। রসুল বলছেন হ্যাঁ, খেজুরের জন্য তুমি ঠিক আছো, কারণ তোমার নামটার মধ্যে একটা স্বাদ পাওয়া যাচ্ছে, তুমি যেই খেজুরটা আনবা এটার মধ্যে স্বাদ পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলে। এটাকে বলা হয় নেকফালি। নেকফালি নেওয়া ভালো, বদফালি নেওয়া যাবে না। নেকফালি কি? সকালবেলা বের হয়েছেন, হুজুরের সাথে দেখা, বলেন হুজুর সকালবেলায় আপনার সাথে দেখা হলো, নেককার একটা মানুষের সাথে দেখা হলো, আশা করা যায় আজকে দিনটা ভালো যাবে। ঠিক না ভাই? ঠিক। নেকফালি নেওয়া যায়। এজন্য নামের একটা প্রভাব আছে। সরল হিলফুল ফুজুল মানব কল্যাণ সংস্থা, সরল গ্রামের যে মানুষগুলো আজকে আমার সামনে আছেন এবং মাইকের আওয়াজ যে পর্যন্ত উপনীত হচ্ছে এবং পর্দার অন্তরালের মা বোনেরা যারা আছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে সরল হিসেবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিনটা একটু জোরে বলেন। সরল হিসেবে কেন বললাম? সরল মানুষ জান্নাতে যাবেন এটা আমি বলিনি, আমার হুজুর বলেননি, আমার নবী বলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলছেন আহলুল জান্নাতি বুলহুন, হে পৃথিবীর মানুষরা জেনে রাখো, জান্নাতে যারা যাবে এরা টাউট আর বাটপার হবে না, ঠিক না বেঠিক? টাউট আর বাটপার হবে না। জান্নাতে যারা যাবে তারা কেমন হবে? তারা সরল হবে, তাদের হৃদয়টা পরিষ্কার থাকবে, তাদের আচরণ নম্র হবে, তাদের জীবনে সাদিকই থাকবে, তাদের জীবনে দিন থাকবে। দ্বীনের আলোতে উদ্ভাসিত সরল মানুষগুলো বিনা হিসেবে জান্নাতের মধ্যে পৌঁছে যাবে। সরলতার দরকার।